অভিযোগ জানাইবো সার্জেন্টে যদি মিটারে না গেলে। কিন্তু সার্জেন্ট জিজ্ঞা আপনি কই যাইবেন, কয় টাকা ভাড়াইছেন, আপনার বাচ্চা কোলে আছে, মিথ্যা কথা বললেন না, পরে মামলা দেয় সার্জেন্ট দুই হাজার তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা। আমরা এই আইন চাই না, আমরা মিটারে গাড়ি চালাবো না, মিটার চাই না, মিটার বাদ।
মানে মিটার বন্ধ কতদিন ধরে?
মিটার মিটার অনেক দিনই বন্ধ।
এই গাড়িগুলো আগে মিটার ছিল না?
না, আগে মিটার ছিল না, মিটার আছে কিন্তু মিটার কেউ ব্যবহার করে না, মিটার আছে ব্যবহার করে না।
মিটার আসিল, হে এটা নিয়ম কানুন সিস্টেম আছে।
হ্যাঁ, সিস্টেম আসলে এখন ওই সিস্টেম নাই, মিটারের বিল বাড়ায় না, মিটারে গাড়ি চালাইতে চায়, এখন ড্রাইভার করে হয়রানি করতেছে,
হয়রানিটা করে কারা? যাত্রীরা না?
হয়রানি করে পুলিশ সার্জেন্ট ওরা। ওই যে মুরব্বীর কাছে আর একটু বাইরে খবর নেই, মুরব্বীর কম।
কাগজপত্র সব ঠিক আছে, তারপরে আমাকে সিএনজিটার উপর অনেক অত্যাচার চলতেছে। আগে মামলা ছিল দুইশো টাকা, আর সেই মামলা গেছে পঞ্চাশ হাজার। আমরা কি করুম? আমরা সারাদিন গাড়ি চালায় পাই না দুইশো টাকা, দুইশো টাকা পাই না আমরা। তাইলে আমরা এই মামলা ভাঙলাম কি দিয়া? আমাকে ঈদগাহ থেকে বলা যেতে হবে।
এখন কি সমস্যা হয়?
আমাকে সমস্যা, আমাকে হুদা কারণে মামলা দেয়, হুদা কারণে মামলা দেয়।
হয়রানি খালি হয়রানি,
আমার গাড়ি ঠিক আছে, কাগজ ঠিক আছে, লাইসেন্স ঠিক আছে, তারপরেও আমার সমস্যা হয় আমার মিটারের লেগে মামলা দেয়।
লাইসেন্স ঠিক আছে মিটারের জন্য।
বাচ্চা থাকে, আমরা অনেক সময় মিটারেতে কম বাড়ায় যায়, তারপরও আমার ঘরে মামলা দেয়।
আচ্ছা,
কি লেগে বাচ্চার কিরা দেয়, একদল হুজুর উঠলে হারে কিরা দেয়, তার লেগে হারা মিশা কথা বলবো, আমার লেগে টাকা দিতে মিশা কথা বলবো কেন?
এখন কি মিটারে চালাইলে সুবিধা না মিটার ছাড়া?
তারপরও আমাকে মিটার ছাড়াই অনেক সুবিধা, মিটার
মিটার ছাড়া সুবিধা।
আমরা আমরা দাবি মিটার চালানো চালামু, মিটার বাদ।
ছাড়া সুবিধা, তাহলে মামলা থাকবো না। আমাকে যদি পঞ্চাশ হাজার টাকা মামলা দেয়, তা আমার মতো গরিব মানুষ কিভাবে চলবো, কেমনে চলবো আমরা? আমরা তো পাঁচশো টাকা পাই না রোজ।
সিএনজি ড্রাইভার তিন দিন গাড়ি না চালাইলে চলতারে না, পঞ্চাশ হাজার টাকা মামলা করতেছি।
পঞ্চাশ হাজার টাকা মামলা দিলে আমরা চলুন কেমন? আমাকে বাপদাদার সম্পদ আছে, পঞ্চাশ হাজার থাকলে তারা সিএনজি চালাইতাম না, তাহলে তো ব্যবসা করতাম।
দেখেন সিএনজি ড্রাইভারের উপর নিম্ন চাপ সৃষ্টি চলছে, এটা কে বলছে এটি? তারপরে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, নাহলে ছয় মাসের জেল। এই যে মিটারে সারাই যে যে সাদা প্রাইভেট সিএনজি, এটা হাইকোর্টের থেকে রায় দিছে, এইটা চলে এলো কন্টাকে। আর সিএনজি প্রাইভেটটা, এই সিএনজি মেট্রো, এটা মিটার ছাড়া চললে মামলা দেয় কেন? এটা কি এই যে সাদা প্রাইভেটটা, এটা চলতেছে দুমছে, এটার কোনো বিচার হয় না, কোনো মামলা হয় না। আর আমাদের লাইসেন্স করা গাড়ি, এটার উপর নির্মম চাপ সৃষ্টি চলছে সারা বাংলাদেশে। এটা জনগণকে আমরা বুঝাইতে চাই যে এটা কি সম্ভব? ছয় মাসের জেল আর নাহলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। কোনো সিএনজি ড্রাইভার আছে দশ টাকা দশ সিগারেট দেওয়ার মতন তৌফিক নাই। তাহলে এটা আপনারা দেখেন, সারা বাংলাদেশের জনগণ দেখুক যে সিএনজির মধ্যে কি নিম্নচাপ চলা চলতেছে। এই কালো টাকা হাতায় আর নিতেছে মামলা মামলা দিয়া।
এটা কি সম্ভব আপনারা বলেন?